একটা ঘটনা তো আমরা সচরাচর জানি। নিজামুদ্দিন আউলিয়া ভক্ত আমির খুসরু। নিজামুদ্দিন আউলিয়া গান ভালোবাসতেন। 6 তাল 36 রাগের যিনি চোষ্টা উনি হচ্ছে আমির খুসরু। দরবারে প্রত্যেক দিন থাকে দয়ালকে গান শোনায়। হঠাৎ করে একদিন সামনে যায় জোর হাত করে বলল, বাবা কেন যেন নিজ গৃহে যাইতে ইচ্ছা করলো, যদি অনুমতি দিতে। কেমন একটা জালালি ভাব। বলল এই মুহূর্তে চলে যাবে, এই মুহূর্তে চলে যাবে। বুঝতে পারলো আমার মুর্শিদ আমার উপরে সন্তুষ্ট না। জোর হাত করে বলল, বাবা আপনি না চাইলে আমি যাব না। ডাক দিয়ে বলল, যাইতেই যখন চাইছিস এখনো চলে যাবি, শুধু তাই না, আর কোনোদিন আমার দরবারে আসবি না। চলে গেল। একদিন, দুই দিন, তিন দিন যায়, মানুষটা পাগল হয়ে গেছে। শুধু বলতেছে আমার গান শোনাও, আমার গান শোনাও। কে গান শোনাবে? আমির খুসরু তো দরবারে নাই। কাওয়াল যাচ্ছে, কাওয়ালদের ডাইকে নিয়ে এসে বলল আমার গান শোনাও। কাওয়ালরা গান শোনাইতেছে, টাকা পয়সা কাছে যা ছিল দিতে দিতে সর্বশেষ পায়ের জুতাগুলি দিয়ে দিছে। কাওয়ালেরা জুতা নিয়ে আমির খসরুর বাড়ির কাছ দিয়ে যায়। গুরু প্রেম এত সহজ না। কেমন যেন গুরু গায়ের গন্ধ এটা আমির খসরুর নাকের মধ্যে লাগে। উনি দৌড়ে রাস্তার মধ্যে এসে কাওয়ালদের সামনে জোর হাত করে দাঁড়াইছে, দাঁড়াও, তোমরা কি আমার নিজামুদ্দিন আউলিয়ার দরবারে গেছিলা? কাওয়ালরা বলে হ্যাঁ। বলল আমার দয়ালের কোনো কিছু তোমাদের কাছে আছে? বলে আমাদের কাছে কোনো কিছু আছে, তুমি বুঝো কেমনে? বলে তোমাদের শরীর থেকে আমার মুর্শিদের গায়ের গন্ধ আসতেছে। তখন জুতা জোড়া বাহির করে বলল, এই যে জুতাগুলি, টাকা পয়সা ওনার কাছে যা ছিল দিতে দিতে সর্বশেষ জুতাও দিয়ে দিছে। আমির খসরু জোর হাত করে বলল, ভাই আমার জুতা জোড়া দিয়ে দাও, জুতাগুলি আমার দিয়ে দাও। বলে না, এগুলি দয়ালের জুতা, দেওয়া যাবে না। বলে বিনিময় দাও। বলে কি বিনিময় করবা? বলে আমার বলতে যা কিছু আছে সব নিয়ে নাও, শুধু আমার জুতাগুলি দিয়ে দাও। নিজের বলতে যা কিছু ছিল কাওয়ালদের দিয়া জুতা জোড়া নিয়ে রওনা হয়ে গেছে। যায় আর মনে মনে চিন্তা করে, আমারে দরবারে যাইতে না করছে, অন্তত এই জুতাগুলি উছিলা কইরে তো একটাবার দয়ালটা দেখতে পারবো।
একটাবার তো দয়ালটা দেখতে পারবো। প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে যাই আমির খুসরু বাড়ির চারপাশ দিয়ে ঘোরাঘুরি করে, বৃষ্টি হচ্ছে, সমস্ত গেট বন্ধ। বাড়ির ভিতর থেকে একটা ড্রেন দিয়ে পানি আসে। মনে মনে ভাবে এই ড্রেন দিয়ে যাইয়ে দয়ালের সামনে জুতা নিয়ে দাঁড়াবো। যখনই ড্রেনের ভিতর দিয়ে মাথা ঢুকাইয়ে দিছে, পানি চাপ দিয়া এই দেহটার বাহিরও করতে পারে না, ভিতরেও যাইতে পারে না। বৃষ্টির পানি বাড়ির ভিতরে জমে গেছে। ভক্তেরা ডেকে ডেকে কয়, বাবা দরবারের ভিতর তো পানিতে ভরে গেল। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলল, একটা বাঁশ দিয়ে ড্রেনটা পরিষ্কার করো। একটা বাঁশ নিয়ে যেয়ে যখনই আঘাতটা করছে, প্রথম আঘাতটাই যে লাগছে আমির খুসরুর মাথার মধ্যে। আহা, চিৎকার দিয়ে বলল, বুঝি আর দেখা হবে না। এক এক করে কয়েকটা আঘাত যখন করছে, আমির খুসরুর মাথার থেকে রক্ত গড়িয়ে পানিগুলি লাল হয়ে যাচ্ছে। তরিকার ভাইয়েরা ডেকে ডেকে বলে, বাবা, ও বাবা, ড্রেন পরিষ্কার করতে যেয়ে বাঁশ দিয়ে আঘাত করলাম, বাসায় আঘাত করার পরে ড্রেন দিয়ে রক্ত আসতেছে, কেন জানতে পারি? বলে গেটটা খুলে বাহিরে যাব। বাহিরে গেছে, বাহিরে যেয়ে দেখে দুইটা পাও দেখা যায়। পাও ধরে টান দিয়ে যখন এই দেহটা বের করছে, দেখে আমির খুসরু বুকের মধ্যে জুতাগুলি নিয়ে দুনিয়া থেকেই চলে গেছে। তরিকার ভাইরা দরবারে এসে পাগল হয়ে গেছে, বাবা কি করলাম আমরা? বলে কি করেছ? বলে আমরা না আমির খুসরুরে শেষ করে দিয়েছি বাবা, দুনিয়া থেকেই চলে গেল। নিজামুদ্দিন আউলিয়া মাথা নিচু করে কিছুক্ষণ থেকে বলল, রে আমার সামনে নিয়ে আসো, আমার সামনের দেহটারে ধোয়াও। ধোয়াইছে, কাফন করাও। কাফন করা হইল। বলল দাফন করো। কবরে নিয়ে যে লাশ নামাইছে, এক তরিকার ভাই দৌড়ে আসতেছে, খবরদার আমার ভাইরে মাটি দিও না, আমাদের সবাইকে রেখে সারা জীবনের জন্য চলে গেল, আর তো কোনোদিন দেখা হবে না, শেষবারের মতো একটা বার দেখাও না, আমি আমার ভাইরে দেখি। শেষবারের মতো যখন মুখ ঘুষাইল, শেষবারের মতো যখন মুখ ঘুষাইল, মুখটা ঘুষায় দেখে কবরের মধ্যে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছে। ভক্তেরা পাগল হয়ে গেছে, মাটি দিলাম আমির খুসরুর এখানে নিজামুদ্দিন আউলিয়া কেন? দৌড়ে দরবারের ভিতরে গেছে, যায় দেখে নিজামুদ্দিন আউলিয়া দরবারের ভিতরে বসে আছে। আবার দৌড়ে কবর আসা, এসে দেখে নিজামুদ্দিন আউলিয়া এই কবরের মধ্যে শুয়ে আছে। আবার দৌড়ে বাড়ির ভিতরে গেছে, যায় দেখে নিজামুদ্দিন আউলিয়াই দরবারের মধ্যে বসে আছে। বাবা ভক্তকুল, যদি সত্যি কেউ কাউরে ভালোবাসে, তার নিজস্ব কোনো রূপ থাকে না। যে যারে ভালোবাসে সে তার রূপে মিশে যায়। তাই তো এই গানটা, যে যাহারে ভালোবাসে তার মতো সে হইয়া যায় দেখ ভাবের দরিয়া। ডুবি দিলি নাই পাগল মন ভাবের দরিয়া।
ওরে যে যাহারে ভালোবাসে গো, ওরে ভবে তার মতো সে হইয়া যায় ভাবের দরিয়া। ওরে ডুবে দিলি না পাগল মন তুই ভাবের দরিয়া।